এবার রবিবারেও চলবে এসি লোকাল। শিয়ালদা কল্যাণী এবং শিয়ালদা কৃষ্ণনগর দুই রুটে এসি লোকালের পরিষেবা রয়েছে। যাত্রী সংখ্যার সঙ্গে চাহিদা থাকায় রবিবার দুই রুটে পরীক্ষামূলকভাবে এই পরিষেবা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার সাংবাদিক বৈঠকে শিয়ালদা ডিআরএম রাজীব সাক্সেনা জানিয়েছেন, এসি লোকালে যত যাত্রী হবে বলে ভাবা হয়েছিল তার থেকে অনেকটাই বেশি যাত্রী হচ্ছে। বিশেষ করে শিয়ালদা কল্যাণী রানাঘাট রুটে এসি লোকাল দেড়শো শতাংশেরও বেশি টিকিট বিক্রি হচ্ছে। অন্যদিকে কৃষ্ণনগর শিয়ালদা রুটের এসি লোকালের পরিষেবা ব্যস্ত সময়ের মধ্যে পড়ে না, তা সত্ত্বেও তার টিকিটের চাহিদা নব্বই শতাংশ ছাড়িয়ে যাচ্ছে। সেই কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রবিবার শিয়ালদা থেকে এসি লোকাল এগারোটা পঞ্চান্ন মিনিটে ছেড়ে কৃষ্ণনগর পৌঁছবে দুটো কুড়ি মিনিটে। অন্যদিকে কৃষ্ণনগর থেকে দুপুর তিনটে সাতান্ন মিনিটে ছেড়ে সন্ধে ছটা কুড়ি মিনিটে শিয়ালদা পৌঁছবে ডাউন এসি লোকাল। এদিকে শিয়ালদা থেকে দুপুর তিনটে দশ মিনিটে ছেড়ে বিকেল চারটে বত্রিশ মিনিটে কল্যাণীতে পৌঁছবে এসি লোকাল। আর কল্যাণী থেকে পাঁচটা দু মিনিটের কল্যাণী লোকাল শিয়ালদাহে পৌঁছবে সন্ধে ছটা কুড়ি মিনিটে।
संडे को काफ़ी लोग जाना चाहते हैं कृष्णा नगर एरिया में, क्योंकि हॉलीडे की वजह से या किसी और रीज़न से, तो उनके लिए भी एक संडे को सर्विस हमने इंट्रोड्यूस की है, जिससे कि सातों दिन उनको कृष्णा नगर की सर्विस मिल पाएगी। मनगांव एसी लोकल, उसके लिए काफ़ी डिमांड आती है, तो गोपाल नगर और बामनगाछी में दो एक्स्ट्रा स्टॉपेज एक्सपेरिमेंटल बेसिस पे हम लोग इंट्रोड्यूस करने वाले हैं। इसको देखेंगे एक दो महीने तक कि कितना टिकट का सेल हो रहा है, उसके बाद ही इस पर निर्णय लिया जाएगा कि इसको रेगुलर करना है या नहीं करना है।